কি বন্ধুরা, বানাতে চাও এমন ধরনের নরম আর খুবই সহজ উপায়ে মোমো কিভাবে বানানো হয়? তাহলে চলো, যদি তোমরা এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানাতে চাও তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। চলো শুরু করা যাক আজকের রেসিপি। সবথেকে প্রথমে আমরা এখানে ময়দাটাকে রেডি করে নেব, যার জন্য আমরা এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর ওতে একটু নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে, তার সাথে দেবো দু চামচ রিফাইন অয়েল একটু ময়দাটাকে নরম করার জন্য। আর তারপরেই আমরা এই ময়দাটাতে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। মোটামুটি না নরম না শক্ত, প্রায় মিডিয়ামভাবে এই ময়দাটাকে আমরা মাখিয়ে নেব। ময়দাকে প্রায় সাত থেকে আট মিনিট মতো ভালোভাবে ঘষে ঘষে মাখাতে হবে, যাতে করে ভেতরে না কোনো গিলটি থেকে যায়। যখন ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে যাবে ঠিক তখন আমরা এই ময়দাটাকে প্রায় ত্রিশ মিনিট মতো রেস্টের জন্য রেখে দেবো। চলো, ময়দাটা যতক্ষণ রেস্ট হয়ে যাবে ততক্ষণ আমরা চিকেনটাকেও রেডি করে নিই। তো আমরা এখানে পাঁচশো গ্রাম Boneless chicken নিয়ে নিয়েছি, ব্রেস্ট বনলেস। আর এটাকে আমরা ভালো করে যতটা পারা যায় ছোট করে কিমা করে নেব। দেখুন আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবেই আপনারাও বাড়িতে কেটে নেবেন। যদি না আপনাদের কাছে কাটার সময় থাকে তাহলে আপনারা চাইলে এটাকে পেস্টও করে নিতে পারেন। তবে হ্যাঁ, পেস্ট করার সময় একটুও যেন জলের না ব্যবহার করা হয়। সব চিকেন ভালোভাবে কাটার পরে এটাকে আমরা ছুরির সাহায্যে কিমা করে নেব। যখনই সব চিকেন রেডি হয়ে যাবে তখন আমরা এই চিকেনটাকে একটা পাত্রে তুলে নিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেব। তাহলে চলো কিভাবে চিকেনটা ম্যারিনেট করা হয় সেটাও আমরা দেখে নিই। সবথেকে প্রথমে আমরা দুটো পেঁয়াজকে কুচিয়ে চিকেনের সঙ্গে দিয়ে দেবো, আর তার সাথে দেবো একটু ধনে পাতা কুচোনো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচোনো। তারপরে দেব একটু নুন স্বাদ মতো, আর দেব চিনি হাফ টেবিল স্পুন, একটু ব্ল্যাক পেপার আর একটু আজিনোমোটো। তার সাথে দেব ভিনিগার এক চামচ, এক চামচ ডার্ক সয়া সস, আর দেব একটু আদা পেস্ট আর একটু রসুন পেস্ট, মানে দুটো মিলিয়ে প্রায় এক টেবিল স্পুন। সব কিছু দেওয়ার পরে এটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পরে ফাইনালি আমরা মোমোটাকে রেডি করব। তো মোমোটা রেডি করার জন্য আমরা প্রথমে ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দেখো আমি কিভাবে কাটি, তোমরাও ঠিক সেইভাবেই কেটে রেডি করে নাও।
প্রথমে একটু ময়দা টেবিলে দিয়ে তার উপরে লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। সবকটা লেচি কাটা হয়ে গেলে আমরা এগুলোকে বেলনার সাহায্যে ছোট ছোট পাতলা পাতলা করে বেলে নেব। সবকটা লেচি বেলা হয়ে গেলে আমরা মোমো মুড়তে শুরু করব। দেখো কিভাবে মোমো মোড়া হয়। প্রথমে আমরা মোমো স্ট্রেনারে একটু তেল লাগিয়ে নেব যাতে না মোমোগুলো নিচে লেগে যায়। তারপরেই একটা করে লেচি হাতে নিয়ে এক চামচ করে চিকেনের পুর লেচির মধ্যে দিয়ে ময়দাটাকে ভালো করে সিল করে দেবো। দেখো আমি কিভাবে করছি, তোমরাও ঠিক একইভাবে সবকটা মোমো ভালো করে মুড়ে নেবে, না হলে স্টিম করার পরে মোমোগুলো ওপর থেকে খুলে যেতে পারে। সবকটা মোমো রেডি হয়ে যাওয়ার পরে আমরা এটাকে স্টিম করে নেব। তা স্টিম করার জন্য আমরা আগে থেকেই আর একটা স্টিমারে জল নিয়ে বসিয়ে দিয়েছিলাম। জল যখন গরম হয়ে যাবে তখন আমরা তার উপরে এই মোমোগুলোকে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন মোমো রেসিপি। তা বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে।